আমাদের যখন রোগীরা থাইরয়েডের প্রবলেম নিয়ে আসে, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড যখন ফুলে যায় বা থাইরয়েড গ্ল্যান্ডের নডিউল হয়, তখন রোগীরা আমাদের কাছে আসেন। এবং থাইরয়েড গ্ল্যান্ডের যে নডিউল, সেটার প্রধান পরীক্ষা হলো আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখি কয়টা নডিউল আছে বা সেখানে নডিউলের সাইজ কীরকম বা নডিউলের ভাস্কুলারিটি, ক্যালসিফিকেশন, এগুলি বোঝার জন্যে আলট্রাসোনো। তাছাড়া নেকে কোনো লিম্ফ নোড এনলার্জ হয়েছে কিনা সেগুলোর জন্য আমরা আলট্রাসোনো করি। অর্থাৎ থাইরয়েডের রোগ নির্ণয় করার জন্য আলট্রাসোনোগ্রাম একটা খুব ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। তারপরে যখন আমাদের সন্দেহ হয় তখন আমরা আরেকটা টেস্ট করি, সেটার নাম হলো FNAC, fine needle aspiration cytology. অর্থাৎ যে চাকাটা আছে বা নডিউলটা আছে, সেই নডিউল থেকে একটু রস নিয়ে পরীক্ষা করে বলা হয় যে এতে ক্যান্সার আছে কি নাই। যাদের ক্যান্সার আছে আমরা ধরে নেই তার ক্যান্সার নডুলে, এবং সেটার জন্য আমরা সেই অনুযায়ী সার্জারি করি। কখনো এক সাইড নডুল সহ কেটে দেই অথবা দুই দিকেই আমরা অপারেশন করে দেই। আপনারা জানেন থাইরয়েড গ্ল্যান্ডের দুটো অংশ থাকে, একটা বামে একটা ডানে। একই গ্ল্যান্ডের দুটো part, left lobe right lobe. যেদিকে রোগ থাকে সেই দিকে কেটে দিয়ে ভালো দিক রেখে দিই কখনো, বা কখনো দুই দিকেই আমাদেরকে সরিয়ে দিতে হয়। থাইরয়েডের ক্যান্সার থেকে যখন লিম্ফ নোডের রোগ সম্প্রসারিত হয় তখন আমরা সেটাকে বলি মেটাস্টেসিস। তখন লিম্ফ নোডগুলি আমাদের ফেলতে হয়। তখন থাইরয়েড সার্জারির সাথে আমরা যে কাজটা করি ওটাকে বলা হয় নেক ডিসেকশন। কিছু কিছু ক্ষেত্রে যে সমস্যা হচ্ছে সেটা হলো এফএনএসিতে রিপোর্ট আসলো যে এখানে ক্যান্সার নাই, তারপরেও আমরা নডিউল হলে রোগীকে বলি যে যেহেতু এটা নডিউল, এটা আপনি রাখবেন না, ভবিষ্যতে এটা ক্ষতি হতে পারে, এটা ফেলে দেন। তো সুতরাং ক্যান্সার নাই, তারপরেও আমরা ভবিষ্যতে যাতে ক্যান্সার না হয় বা তার সমস্যা হচ্ছে, দেখতে খারাপ বা খাওয়ার কষ্ট হচ্ছে অথবা গলায় চাপ পড়ছে, আমরা এটাকে ফেলে দিচ্ছি। অপারেশন পরে যখন আমরা এটাকে টিস্যুটা পাঠাই ল্যাবরেটরিতে টেস্ট করার জন্য, এটাকে বলা হয় হিস্টোপ্যাথোলজি টেস্ট, কেউ বলে বায়োপসি। এই টেস্ট করে যখন রিপোর্ট আসে দেখা গেল যে এখানে ক্যান্সার আছে।
তখন রুগীরা প্রশ্ন করে যে স্যার, আগে তো বলছিলেন ক্যান্সার নাই, এখন আবার ক্যান্সার আসলো কোথা থেকে? তার মানে কি, জিনিসটা রিপোর্ট অনুযায়ী আমাকে কথা বলতে হচ্ছে, সিদ্ধান্ত নিতে হচ্ছে। এফএনএসি যে টেস্টটা, সেটা আমাদেরকে 92%-এর মতো হয়তো শিওরিটি দিতে পারে, কিন্তু 100% শিওরিটি দিতে পারে না। 100% শিওরিটি আমরা নিশ্চিত হই টিস্যুটাকে হিস্টোপ্যাথোলজি বা বায়োপসি টেস্ট করার পরে। সেই কারণে এফএনএসিতে যদি নেগেটিভ আসে, তারপরেও হিস্টোপ্যাথোলজিতে পজিটিভ আসতে পারে, এবং হিস্টোপ্যাথোলজির পজিটিভ আসাটাই আমার ফাইনাল রিপোর্ট, এবং সেটা নিয়েই আমাকে পরবর্তী কাজ করতে হয়। পরবর্তী সময় কি করতে হয়, আমি যেহেতু একদিকের অপারেশন করেছি, এখানে নোডেল ছিল, আমরা বিনাইন অর্থাৎ ক্যান্সার ছিল না ধরে অপারেশন করেছি, এখন ক্যান্সার শনাক্ত হয়েছে, সেই ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত আমাদের নিতে হয়। সেই জন্য কিছু প্রোটোকল আছে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী যে এখানে কেটে ফেলেছি, যেহেতু ক্যান্সার ধরা পড়েছে, এখন ভালোটা আমি কাটবো কি কাটবো না, কতগুলো ক্রাইটেরিয়ার মাধ্যমে অনেক সময় আছে আমরা বলি যে এটা ভালোটা থাকুক, আপনি ফলো আপে থাকেন। কিছু ক্ষেত্রে আমাকে ভালোটাও কাটতে হয়, অর্থাৎ আমি লেফট সাইডে অপারেশন করেছিলাম বিনাইন হিসাবে, এখন অপারেশনের পরে শনাক্ত হয়েছে যেখানে ক্যান্সার আছে, সুতরাং আমার রাইট সাইডের যে লোবটা আছে বা থাইরয়েড গ্ল্যান্ডের অংশটা, সেটা আমাকে কেটে ফেলতে হয়। এটাকে আমরা বলি কমপ্লিশন থাইরয়েডেক্টমি। তাহলে এই যে বিভ্রান্তিটা, এটা কিছু কিছু সময় এই প্রশ্নগুলো আমাদের কাছে আসে এবং রোগীরা অনেক সময় এই জিনিসটা বুঝতে চায় না। কারণ হলো যে এফএনএসির রিপোর্ট দেখে ডাক্তার কথা বলে, আবার হিস্টোপ্যাথোলজির রিপোর্ট যা আসে সেটার উপরও সে কথা বলে। সে নিজে শুধু সার্জারিটা করে, কিন্তু রিপোর্টটা দেয় অন্যজনে। সেজন্যে রিপোর্টের যদি এটিক হয় বা রিপোর্টে যদি এফএনএসির সাথে ওটা না মিলে, সেটা হতেই পারে। আমরা বলছি যে প্রায় 8% কেসে এই ধরনের বিভ্রান্তি আমাদের হয়। সেই জন্যে এফএনএসি রিপোর্টের উপরেই 100% আপনি নির্ভর করবেন না। যদি কোনো নডিউল হয়, এটা ক্যান্সার হোক বা ক্যান্সার না হোক, আপনি অবশ্যই তাকে ফেলে দিতে হবে। কারণ আমরা মাঝে মধ্যে এরকম কেস পাচ্ছি এবং পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে এটা না ফেলে দিলে এটা থেকে আরও খারাপ কিছু হতে পারে।
তো সুতরাং থাইরয়েড গ্ল্যান্ডের যে টিউমার বা ক্যান্সার, সেগুলো যেগুলো পেপিলারি, ফলিকুলার কার্সিনোমা, এগুলির রেজাল্ট খুবই ভালো। অপারেশন করে দিলে রোগীরা সুস্থ হয়ে যায় এবং আমরা বলি এগুলি নিরাময়যোগ্য ক্যান্সার। সুতরাং থাইরয়েড ক্যান্সার হলে আপনি ভীত হবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করবেন, আপনি সুস্থ থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।